নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে কিভাবে রোজভ্যালি রিফান্ডের জন্য আবেদন করবেন সে বিষয়ে দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে দেখাবো রোজভ্যালি আবেদন করতে গিয়ে যে সমস্ত প্রবলেম ফেস করতে হচ্ছে তার সমাধান। যেমন ডকুমেন্টস আপলোড করার সময় যদি কোনো সমস্যা হয় বা ধরুন কোনো কারণে পেজটি ইরর হয়ে গেল বা নেটের সমস্যা হলো, তাহলে কিভাবে সমাধান করবেন। এছাড়াও যে রোজভ্যালির ডকুমেন্টস বা সার্টিফিকেট সেটাতে এক নাম, আর এখন যে আপনার কাছে ভ্যালিড ডকুমেন্টসগুলো আছে, ভোটার কার্ডই হোক বা আধার কার্ডই হোক, তো সেই ডকুমেন্টসে আর এক নাম আছে, তাহলে আপনি কি করবেন? এই সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলের সাথে ইতিমধ্যেই যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে Techsight Deb ফ্যামিলির সাথে যুক্ত হন এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। রোজভ্যালির যে অফিসিয়াল ওয়েবসাইট, তাতে আসার পর যে আপলোড সার্টিফিকেট যে অপশানটা আছে সে অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কোম্পানি নেমটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই যে ফার্স্ট ইনভেস্টর যেটা আছে সেখানে আপনার Aadhaar card, PAN card, voter card যাই ডকুমেন্টস থাকুক না কেন এখানে সেই নামটাই এখানে বসাবেন। আর এজটা ক্যালকুলেট করে এখানে বসিয়ে দেবেন, জেন্ডারটা সিলেক্ট করবেন, তারপরে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, ইমেল আইডিটা দেবেন। দেওয়ার পর এটা ভেরিফাই করে তারপরে এখানে আইডেন্টিটিটা সিলেক্ট করবেন। আপনি যে ডকুমেন্টসটা দিতে চাইছেন সেইখানে সিলেক্ট করার পর এখানে নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর এখানে নেম অফ ফাদার বা হাজব্যান্ড নাম বসিয়ে দেবেন। তারপর এখানে যে ক্যান্ডিডেটের অ্যাড্রেসটা আছে সেটা এখানে সঠিক করে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর চলে আসবো ব্যাংক ডিটেলসে। এখানে ব্যাংক সিলেক্ট করবেন, ব্রাঞ্চটা দিয়ে দেবেন, ব্রাঞ্চ নেম আর ব্রাঞ্চ কোডটা এখানে বসিয়ে দেবেন, সেভিংস অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেবেন, MICR যে নাম্বারটা হয় সেই নাম্বারটা বসিয়ে দেবেন, এখানে IFSC কোডটা দিয়ে দেবেন। এরপর ডিটেলস অফ ইনভেস্টমেন্ট, এখানে আপনার যে সার্টিফিকেটের নাম্বার আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে সেই সার্টিফিকেটেই যে নামটা দেওয়া আছে সেই নামটা এখানে বসাবেন। আধার কার্ড বা প্যান কার্ড বা ভোটার কার্ডে যে আপনার ডকুমেন্টসে যেটা আছে সেটা যেমন আগে বসিয়েছিলেন, এখানে কিন্তু আপনার যে সার্টিফিকেটে যে নামটা আছে সেই নামটাই এখানে বসাবেন। তারপর ডেট অফ ইনভেস্টমেন্টের তারিখটা এখানে দিয়ে দেবেন, অ্যামাউন্ট কত টাকা আপনি ইনভেস্ট করেছেন সেটা দিয়ে দেবেন, এখানে ডেট অফ ম্যাচুরিটির ডেটটা এখানে বসিয়ে দেবেন। আর এখানে যদি রিফান্ড পেয়ে থাকেন তাহলে এখানে দিয়ে দেবেন সেই অ্যামাউন্টটা, আর যদি না পেয়ে থাকেন জিরো করে দেবেন। আর এই of amount of principal not refunded, amount of claim, এখানে আপনার টোটাল যে জমা রাশি সেই অ্যামাউন্টটা এখানে বসাবেন, কত টাকা আপনি রিফান্ড পাবেন, ম্যাচুরিটির যে অ্যামাউন্টটা সেটা এখানে বসিয়ে দেবেন।
কন্টিনিউ করার পর এখানে আপনার যে ডকুমেন্টসগুলো আছে, সার্টিফিকেট, আধার কার্ড, ব্যাংকের বই, যে সমস্ত ডকুমেন্টসগুলো চাইছে সেগুলো আপনি এক এক করে জমা করবেন। আর আপনার কাছে যদি চেক বই বা অ্যাকনলেজমেন্ট স্লিপ যদি না থাকে তাহলেও আপনি যে ডকুমেন্টস আপনার কাছে আছে বর্তমানে সেইগুলোই দিয়ে দেবেন। এবারে দেখব যদি ডকুমেন্টস আপলোডের ক্ষেত্রে কোনো রকম পেজের প্রবলেম হলো বা পেজটা ইরর হয়ে গেল বা নেটেরই কোনো প্রবলেম হলো, তাহলে আমি সেই ফর্মটা কিভাবে আবার সাকসেসফুলি ফিল আপ করব। তো তার জন্য চলে আসতে হবে আপনাকে এই ইনভেস্টর যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ খুলে যাবে যেখানে আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বার বা আপনার যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এবার এখানে এটা ক্যালকুলেট করে বসালেই গ্রিন টিক চিহ্ন চলে আসবে এবং সার্চের যে অপশানটা আছে এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনভেস্টর নেম এখানে দেখিয়ে দেবে, সার্টিফিকেট নাম্বার দেখিয়ে দেবে, আর অ্যাকনলেজমেন্টের জায়গায় দেখবেন ফাঁকা থাকবে, আর ইনভেস্ট অ্যামাউন্টটাও শো হবে। আর এখানে দেখবেন যে your application is incomplete দিয়ে লেখা থাকবে। এখানে যে অপশানটা আছে click here to update and submit, এই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই আপলোড সার্টিফিকেট অপশানটায় আবার চলে আসবে। এখানে সমস্ত ডকুমেন্টসগুলো আপনি সঠিকভাবে আপলোড করবেন। তারপর এখানে সাবমিট যে বাটনটা আছে সেটা ক্লিক করবেন। এরপর আবার ইনভেস্টর যে অপশানটা আছে তাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট নাম্বারটা বসিয়ে দেবেন। এখানে ক্যালকুলেট করে বসিয়ে গ্রিন টিক হয়ে গেলে আবার সার্চে ক্লিক করবেন। দেখবেন যে আবার ডিটেলসটা শো হচ্ছে, তার মধ্যে এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বারের যে রেড কালারের নাম্বারটা এখানে দিয়ে দেবে, এটাতে ক্লিক করে আপনি প্রিন্ট আউটটা করে নেবেন। আর এই কাজটা সম্পূর্ণ করতে প্রচুর সময় লেগে যাচ্ছে। আপনারা যদি রাত্রের দিকে ট্রাই করেন তাহলে এটা হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আশা করি আপনারা এই ফর্ম ফিল আপ কীভাবে করবেন সেটা পরিষ্কার হয়ে গেছে আপনাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।